সেরা কালেকশন, লাক্সারিয়াস গাড়ি, এর ভেতরে যেটা পড়ে আসলে সেটা। এই গাড়িগুলা কিন্তু আমার হিসেবে এটা কিন্তু হচ্ছে আপনার মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডি এই কাতারের এই লেভেলের গাড়ি, ওদের থেকে কোনো অংশ কম না। আপনি দেখেন, এটা একটা ড্রিম কার, যে কোনো মানুষেরই একটা স্বপ্ন আমার মনে হয়। আমি এই গাড়ির লাইনে থাকি, গাড়ির ভিতরে থাকি, বাট এটা এটা যে পরিমাণ আমার হৃদয়টাকে টাচ করে, অন্য খুব কম গাড়ি আছে এরকম টাচ করতে পারে। এটার ফ্রন্ট সাইডটা যদি বলি, এটার মানে অপশনের তো শেষ নাই, অনেক অপশন আছে। এটার ডিজাইনের সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনারা অলরেডি জানেন, বুঝেন যে এটার ডিজাইনটা কেমন। এবং এটাতে আমি যেটা বলতে চাচ্ছি, এটাতে কিন্তু আপনি পার্কিং সেন্সর পাবেন, সিকুয়েন্সিয়াল এলইডি হেডলাইট পাবেন, এবং এটার কালারটা কিন্তু অরিজিনাল, এটা আমি আপনাকে বলে দিতে পারি। আর এটার ডিজাইনের সম্পর্কে আমার কিছু বলার নাই, এটা আপনারা সবাই পছন্দ করেন, পুরা ওয়ার্ল্ড ওয়াইড এটাকে পছন্দ করে।
একদম জাস্ট ওয়াও।
জাস্ট আমি আপনাকে একটা রিমাইন্ডার দেওয়ার জন্য আমি জাস্ট বলে দিচ্ছি। এটার ভিতরটা দেখেন, এটা কিন্তু একটা মার্বেল উডেন, এই এই উডেনটা কিন্তু অন্য অন্য আলাদা গাড়িতে নাই। এবং এটাতে কিন্তু আপনি পাচ্ছেন কি সিট মেমোরি। আপনি চিন্তা করে দেখেন, একটা সিডান গাড়িতে সিট মেমোরি থাকাটা তো আসলে চারটেখানের কথা না। এবং আপনি যে পলিটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে আপনার এই নতুন অবস্থা যেরকম ছিল এটাতে কিন্তু সেইটাতেই আছে। এবং গাড়িটাতে অবশ্যই অবশ্যই পুশ স্টার্ট থাকছে, এবং গাড়িটা কিন্তু টিকটনিক গিয়ার করছে। এবং মাইলেজটা দেখেন বাবু ভাই, এই মাইলেজটা মাত্র আঠাশ হাজার কিলোমিটার একটা গাড়িটা চলা।
আঠাশ হাজার
আমি এটাকে আপনি রিকন্ডিশন বলবেন না ইউজ বলবেন সেটা আপনার ইচ্ছা। আর এটাতে কিন্তু খুব সুইট একটা সানরুফ পাবেন, এবং এটা কিন্তু আপনার ফ্রন্ট দুইটা সিটই কিন্তু পাওয়ার সিট, এবং এটা কিন্তু একদম হার্ড লেদার গাড়ি।
সানরুফ সহকারে,
এবং আপনি যে পরিমাণ এই গাড়িটা, যে পরিমাণ ওয়াইড, একটা রিল্যাক্সে জার্নি করতে পারবেন এবং চালাতে পারবেন। এটা চালালে আপনার মনেই হবে খালি শুধু চালাই, বাংলাদেশ কেন এত ছোট দেশ, আরো বড় হলো না কেন, হ্যাঁ খালি যেতেই মন চাবে।
একদম রিল্যাক্স।
এবং যারা পেছনে বসবে তাদের তাদেরকেও থাকবে একদম লাক্সারিয়াস একটা ভাব। এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট দিচ্ছে দুইটা, আপনি চার্জার রাখতে পারবেন, এবং রিভার ভেন্টে আপনার এসি ভেন্ট দিয়েছে। এবং এখানে কিন্তু আপনার হচ্ছে কাপ হোল্ডার সহ হ্যান্ড রেস্ট আছে, যেটাকে আপনাকে জার্নিতে মানে অনেক আরামদায়ক এবং মজাদার করবে। আর এখানে কিন্তু আপনি প্রত্যেকটা গ্লাসে কিন্তু প্রাইভেসি পাবেন, যদি আপনি যে ক্ষেত্রে দরকার হবে সেটা কিন্তু এটা আটকা দিয়ে রাখতে পারবেন, আবার যখন ই হবে এটা কিন্তু খুলে রাখতে পারবেন। এবং পেছনের সাইডটা দেখেন, আসলে এই এই গাড়িগুলা কিন্তু যে আপনার যে অ্যালিয়ন প্রিমিয়র গাড়িগুলা এখানে বডিতে আপনি টাচ করে দেখবেন, আর এটার বডিতে টাচ করে দেখবেন, আপনি তফাৎটা বুঝবেন এটার ম্যাটেরিয়ালসগুলা কি পরিমাণ হার্ড এবং কি পরিমাণ মজবুত, এবং আপনি দেখলেই বুঝতে পারবেন এটা একটা ভারী ওয়েটি গাড়ি, মাটির সাথে মিশে চলবে। এবং পেছনের ডিজাইনটা দেখেন, অস্থির লেভেলের ডিজাইন, অস্থির, জাস্ট অস্থির।
অ্যাকর্ড,
জাস্ট একটা সিম্পল একটা জিনিস দেখা, এটা কিন্তু চার চাকাতেই ডিস্ক ব্রেক আছে। এবং দেখেন এই এটার অ্যালোরিংটা দেখেন, অ্যালোরিংটা দেখলেই বুঝতে পারবেন।
জি,
আর জাস্ট এখানে বডিটা হাত দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কি পরিমাণ লাক্সারিয়াস গাড়ি এবং কি পরিমাণ ওয়েটফুল একটা গাড়ি, Strong body.
বডি একদম স্ট্রং।
আর আমি বাবু ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে বলে দিচ্ছি, গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আসলে এটা প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নেরই একটা অংশ এটা।
জি জি,
আমি ইনশাল্লাহ চাবো যে এই কারোর না কারোর স্বপ্ন আমাদের শোরুমের মাধ্যমে পূরণ হোক, এই প্রত্যাশা করেই আজকের ভিডিওটা এই পর্যন্তই। মডেলটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে। এগুলা গাড়ি ব্র্যান্ড নিউ আসে, আপনারা জানেন। এটার মাইলেজ মাত্র আঠাশ হাজার কিলোমিটার এবং প্রাইসটাও একেবারে কম। আসলে প্রাইসটা নির্ভর করে গাড়ির কন্ডিশনের উপরে। আমি বলেছি এটা আপনারাই ডিসাইড করুন, এটা রিকন্ডিশন বলবেন না পিওন বলবেন না ব্র্যান্ড নিউ বলবেন। মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলছে এবং গাড়িটা সব শরীরে এসে দেখেন, বুঝেন, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই এবং কোনো আফটার মার্কেট কোনো কালারও করা হয় নাই। এটা প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা, fifty five lakh fifty thousand টাকা অনলি।
Fixed price.
আপনাদের সুবিধার্থে আমাদের ফিক্সড প্রাইস দেওয়া। আপনি আপনি যে কাছ থেকে যে প্রাইস নেব এবং আমার পরিবার, আমার পরিবারের মানুষও যদি আমার থেকে গাড়ি কিনতে যায় তাদের জন্য সেম প্রাইস, কারণ কাস্টমার আর আমাদের পরিবার আমরা সবাই এক।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমটা হচ্ছে, শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা আপনাদেরই সবার প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। এটা ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।